আজ রাশিয়ার পুতিনের অ্যাকশনে ডক্টর ইউনূসের 5 বছরের জেল হয়, বাংলাদেশের নির্বাচন বয়কট করে।
পর এক সুখবর পাচ্ছেন শেখ হাসিনা। অবশেষে স্থগিত হচ্ছে নির্বাচন, আসছে নতুন তত্ত্বাবধায়ক সরকার। ন্যূনতম 5 বছরের জেল হতে পারে ডক্টর ইউনূস সহ সকল উপদেষ্টাদের।
ইউনূস বাংলাদেশ ইস্যুতে ভ্লাদিমির পুতিন কিন্তু কনসার্ন করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসেরও 5 বছরের কারাদণ্ড, শুধুমাত্র উনি না, উপদেষ্টাদের মধ্যে শুরু করে অনেকেরই।
নির্বাচনের আগেই ঢাকায় আসতে পারে শেখ হাসিনা, শুনে হয়তো আপনার চোখ কপালে উঠতে পারে, কিন্তু বাস্তবতা হয়তো এমনই হতে চলেছে।
দিল্লি
সরকার থাকছে না, তত্ত্বাবধায়ক সরকার আসছে, সেই সরকারের অধীনেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এবং নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী 30শে জুন। সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে।
ডক্টর ইউনূসের খেলা শেষ, আবারও শেখ হাসিনার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেন পরমাণু শক্তিধর দেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দিল্লির মাটিতে আবারও লেখা হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ।
নির্বাচন নতুন তত্ত্বাবধায়ক সরকার আসার একটি সম্ভাবনা রয়েছে। একটি বিশ্বস্ত সূত্রের মারফত তিনি আমাকে মেসেজটা দিলেন, তিনি জানালেন আগামীকালকে বা আগামী পরশুদিনের মধ্যে।
রাজনীতির বিরাট জল্পনা কল্পনার অবসান, আওয়ামী লীগের রাজনীতি ফিরে আসবে।
শেখ হাসিনার রাজনৈতিক কার্যক্রম আরো স্পষ্ট হলো। এখন সরাসরি তিনি বৈঠক শুরু করেছেন আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের সঙ্গে।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন রাফির জনকণ্ঠ। আজকের ভিডিওতে থাকছে দেশের চলমান রাজনৈতিক ঘটনা ও গুরুত্বপূর্ণ তথ্য, যা আপনাদের জানা খুবই জরুরি। এই ভিডিও কোনো পক্ষে প্রচার নয়, বরং বাস্তব ঘটনা তুলে ধরার চেষ্টা। চলুন বিস্তারিত জেনে আসি।
যে ডক্টর মোহাম্মদ ইউনূসেরও 5 বছরের কারাদণ্ড হতে পারে। শুধুমাত্র উনি না, উপদেষ্টাদের মধ্যে শুরু করে অনেকেরই যারা সরকারি কর্মচারী কর্মকর্তা আছেন। বাংলাদেশে এই মুহূর্তে যে গণভোট হ্যাঁ এবং না এর পক্ষে যে প্রচার প্রচারণা অথবা একজন নিরপেক্ষ সরকার প্রধান হিসাবে হ্যাঁ পক্ষে জনগণকে ভোট দেওয়ার জন্য যে আহ্বান বা সরকারি বিভিন্ন দপ্তরকে যে নির্দেশনা দেওয়া হয়েছে ডক্টর ইউনূসের কার্যালয় থেকে, এই ঘোষণার জন্য বা এই কর্মকাণ্ডের জন্য 5 বছরের কারাদণ্ড হতে পারে। এই মুহূর্তে নির্বাচন কমিশন বনাম সরকার একটা মুখোমুখি অবস্থানে চলে গিয়েছে। যদিও আমরা দেখছি গতকালকেও রংপুরের জনসভায় বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান তিনিও গণভোটে হ্যাঁ এর পক্ষে জনগণকে উদ্বুদ্ধ করেছেন। আর জামাত ইসলাম তো প্রথম থেকে গণভোটের পক্ষে হ্যাঁ অবস্থান আছে, বা এনসিপিও বরাবরই বিএনপিকে এই গণভোট বা জুলাই সনদ ইস্যুতে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চালাচ্ছিল। তো যখন এই অবস্থা, কেন গণভোটের পক্ষে হ্যাঁ প্রচারণা অথবা না প্রচারণা যদি সরকারি কোনো কর্মকর্তা কর্মচারী, ডিসি, এসপি, ইউএনও থেকে শুরু করে কোনো ওসি অথবা যে কোনো কেউ সরকারিভাবে যারা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিচ্ছে তারা যদি করে, কেন এটা দণ্ডনীয় অপরাধ? দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আপনার বিষয় হচ্ছে 12 ফেব্রুয়ারি 2026 তারিখে অনুষ্ঠেয় গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে গণভোটের পক্ষে হ্যাঁ অথবা না এর বিষয়ে প্রচারণা সংক্রান্ত উপযুক্ত বিষয়ে গণভোট অধ্যাদেশ 2025-এর ধারা 21 এবং গণপ্রতিনিধিত্ব আদেশ 1972-এর অনুচ্ছেদ 86 এর বিধানবলীর প্রতি দৃষ্টি আকর্ষণপূর্বক জানানো যাচ্ছে যে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি, অর্থাৎ প্রজাতন্ত্রের কর্মে ডক্টর ইউনূস প্রজাতন্ত্রেরই কর্মচারী, এই উপদেষ্টা পরিষদ প্রজাতন্ত্রেরই কর্মচারী, সরকারি অফিসাররা প্রজাতন্ত্রের কর্মচারী, তো প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি গণভোট বিষয়ে জনগণকে অবহিত এবং সচেতন করতে পারবেন। তবে তিনি গণভোটে হ্যাঁ এর পক্ষে অথবা না এর পক্ষে ভোট প্রদানের জন্য জনগণকে কোনোভাবে আহ্বান জানাতে পারবেন না। তাহলে রাষ্ট্রীয় কোষাগারে টাকা খরচ করে যে হ্যাঁ এর প্রচারণা চালানো হলো, এটা নিয়ে আসলে এই মুহূর্তে গণভোট নিয়ে পেছনে কি চলছে জানি না, তবে দুইটা পক্ষ আমরা দেখছি এই মুহূর্তে। নির্বাচন কমিশন হঠাৎ করে কেন এমন বার্তা দিলেন বা এমন অধ্যাদেশ জারি করলেন? তো নির্বাচন কমিশন বলছে যে আপনি সচেতন করতে পারবেন, কিন্তু ভাই আপনি হ্যাঁ ভোট দেন, হ্যাঁ মানে আজাদি, না মানে গোলামি, এই ধরনের বক্তব্য যদি কোনো সরকারি অফিসার, কর্মচারী, কর্মকর্তা অথবা খোদ ডক্টর ইউনূস অথবা উপদেষ্টা পরিষদের যে কোনো কেউ দেয়, সেটা তারা পারবে না।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন এক অভূতপূর্ব নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে বলে বিভিন্ন রাজনৈতিক সূত্র ও বিশ্লেষকদের ভাষ্য, যেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সরাসরি ও পরোক্ষভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর প্রচুর পরিমাণে চাপ প্রয়োগ করছেন বলে অভিযোগ উঠেছে। অভিযোগকারীদের দাবি অনুযায়ী এই চাপ এতটাই তীব্র যে ইউনূস প্রশাসনের ভেতর চরম অস্থিরতা তৈরি হয়েছে এবং কূটনৈতিক মহল পর্যন্ত আলোচনা ছড়িয়ে পড়েছে যে হাসিনাকে নির্বাচনে ফেরানো ছাড়া এই সংকটের কোনো পথ খোলা থাকবে না বলা হচ্ছে। ক্ষমতাচ্যুত হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং তাকে দেশে ফিরিয়ে এনে নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করতে পুতিন মরিয়া হয়ে উঠেছে। কারণ তার দৃষ্টিতে হাসিনাকে বাদ দিয়ে অনুষ্ঠিত কোনো নির্বাচন আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হবে এবং দক্ষিণ এশিয়ার রাশিয়ার কৌশলগত স্বার্থ ক্ষতিগ্রস্ত হতে পারে। অথচ বাস্তবতা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন প্রশাসন শেখ হাসিনার বর্তমান রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে রেখেছে এবং তাকে নির্বাচনের বাইরে রাখার সিদ্ধান্তে অনড় অবস্থানে রয়েছে। ফলে পুতিনের চাপ ও ইউনূসের সিদ্ধান্তের মধ্যে সরাসরি সংঘর্ষ তৈরি হয়েছে। রাজনৈতিক অন্দরমহলের ভাষ্য অনুযায়ী রাশিয়া একের পর এক কূটনৈতিক বার্তা পাঠাচ্ছে। অর্থনৈতিক সহযোগিতা, জ্বালানি প্রকল্প, ভবিষ্যৎ বিনিয়োগ, এমনকি আন্তর্জাতিক মঞ্চে সমর্থনের বিষয় সামনে এনে ইউনূসকে বোঝানোর চেষ্টা করছে যে হাসিনাকে ফেরানো এখন আর অপশন নয়, বরং বাধ্যবাধকতা। আর এই চাপের মুখে ইউনূস নাকি একাধিক বৈঠকে আবেগপ্রবণ হয়ে পড়েছেন বলেও গুঞ্জন শোনা যাচ্ছে। কেউ কেউ বলছেন চাপের তীব্রতায় ইউনূস কেঁদে ফেলেছেন, আবার কেউ বলছেন সেই কান্নার মধ্যেই ছিল এক ধরনের চাপা হাসি, যেন পরিস্থিতির ভয়াবহতা বুঝেও তিনি জানেন সামনে কি কঠিন সিদ্ধান্ত অপেক্ষা করছে। রাজনৈতিক সূত্রগুলো দাবি, ইউনূস স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে হাসিনাকে নির্বাচনের বাইরে রেখে গেলে রাশিয়া এই নির্বাচনকে স্বীকৃতি না দিতে পারে এবং তার প্রভাব আন্তর্জাতিক অঙ্গনে ভয়াবহ রূপ নিতে পারে। অন্যদিকে ইউনূসের ঘনিষ্ঠরা বলছে তিনি এটাকে বিদেশি হস্তক্ষেপ হিসেবে দেখছেন এবং নিজের অবস্থান থেকে সরে আসতে রাজি নন। এই দ্বন্দ্বে দেশের ভিতর রাজনৈতিক উত্তেজনা দ্রুত বাড়ছে। বিরোধী রাজনৈতিক শিবির বলছে এটি একটি অবৈধ ও একতরফা নির্বাচন আয়োজনের পরিষ্কার ইঙ্গিত, যেখানে প্রতিদ্বন্দ্বিতা নেই, জনগণের ভোটাধিকার নেই, আর সবই নিয়ন্ত্রিত কাঠামোর ভেতরে আটকে রাখা হচ্ছে। আবার সরকারের সমর্থকরা দাবি করেছে পুরনো শাসন ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা হচ্ছে এবং ইউনূস সেই চাপ প্রতিহত করে নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত করতে চাইছেন। এই পুরো পরিস্থিতিতে শেখ হাসিনাকে ঘিরে প্রশ্ন আরও ঘনীভূত হচ্ছে, তিনি কি সত্যিই দেশে ফিরবেন? তার দল কি শেষ পর্যন্ত নির্বাচনের সুযোগ পাবে, নাকি পুতিনের চাপ উপেক্ষা করে ইউনূস নিজের পথে এগিয়ে যাবেন? বিশ্লেষকদের মতে এই টানাপোড়েন শুধু একটি এখন দেশের নির্বাচন নয়, বরং পরাশক্তির প্রভাব, জাতীয় সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ধারণের লড়াই পর্যন্ত হয়েছে। এই লড়াইয়ের কেন্দ্রে দাঁড়িয়ে আছেন একজন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি একদিকে আন্তর্জাতিক চাপের পাহাড়, অন্যদিকে দেশের ভেতরে রাজনৈতিক বিস্ফোরণের ঝুঁকি নিয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন।
সব মিলিয়ে বাংলাদেশ এখন এক এমন অবস্থায় দাঁড়িয়ে আছে যেখানে একটি সিদ্ধান্ত নির্ধারণ করে দিতে পারে দেশ কোন দিকে যাবে, নিজস্ব রাজনৈতিক রায়ে নাকি পরাশক্তি চাপের কাছে নত স্বীকার করবেন।
বাংলাদেশের আগামী নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে পর্দার আড়ালে শুরু হয়ে গেছে বিশ্বের ক্ষমতাধর দেশগুলোর এক ভয়ানক খেলা। কারা বসবে ঢাকার মসনদে, জামায়াত নাকি বিএনপি? আমেরিকা কাকে চায়? ভারতের গোপন বাজি কার উপর? চীন কেন হঠাৎ জামায়াতের প্রেমে পড়ল? আর পাকিস্তানি বা কেন ডেপুটি প্রাইম মিনিস্টারকে গোপনে ঢাকায় পাঠালো? শুনলে অবাক হবেন, আমাদের দেশের রাজনীতির নিয়ন্ত্রণ আসলে এখন আর শুধু আমাদের হাতে নেই। বিশ্বের তাবড় তাবড় সব গোয়েন্দা সংস্থা আর কূটনীতিকরা এখন ঢাকায় ঘাঁটি গেড়েছে। কেউ গোপনে টাকা ঢালছে, কেউ দিচ্ছে নীল নকশা, আবার কেউ সরাসরি মিটিং করে জানান দিচ্ছে তাদের অবস্থান। আজকের এই ভিডিওতে আমরা ফাঁস করতে যাচ্ছি সেই চাঞ্চল্যকর গোপন তথ্যগুলো। কোন দেশ কার পক্ষে, কার স্বার্থ কোথায় এবং শেষ পর্যন্ত কাদের মুখে ফুটবে বিজয়ের হাসি, পুরো বিষয়টি জানলে আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে। ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে হটকেক, আর এই কেকের ভাগ নিতে বিশ্বের সুপার পাওয়ার দেশগুলো উঠে পড়ে লেগেছে। এক পাশে আমেরিকা তো অন্য পাশে রাশিয়া, এক পাশে ভারত তো অন্য পাশে চীন ও পাকিস্তান। অদ্ভুত এক সমীকরণ তৈরি হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। এতদিন যা ছিল ধোঁয়াশা, সাম্প্রতিক কিছু ঘটনায় তা এখন দিনের আলোর মতো পরিষ্কার। চলুন একে একে দেখে নেওয়া যাক কোন দেশ কার ঘাড়ে হাত রাখলো। শুরুতে আসা যাক পাকিস্তানের কথায়। বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলামীর পুনরুত্থান বা ক্ষমতায়ন নিয়ে যে দেশটি সবচেয়ে বেশি সক্রিয় সেটি নিঃসন্দেহে পাকিস্তান। পাকিস্তানের সাম্প্রতিক কিছু মুভমেন্ট বা নড়াচড়া খেয়াল করলেই আপনারা এর সত্যতা পাবেন। আপাত দৃষ্টিতে মনে হতে পারে পাকিস্তান চুপচাপ আছে, কিন্তু তলে তলে ঘটনা অনেক দূর গড়িয়েছে। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটি গোপন প্রতিবেদনের তথ্য অনুযায়ী আগে বাংলাদেশে ভারত একচেটিয়া প্রভাব বিস্তার করত, অনেকটা ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো অবস্থা ছিল তাদের। কিন্তু এখন আর সেই দিন নেই। রিপোর্টটিতে দাবি করা হয়েছে ঢাকায় বসেই পাকিস্তানের গোয়েন্দা সংস্থা এখন অত্যন্ত সক্রিয়ভাবে কাজ করছে। তাদের এই অপারেশন বা মিশনের কোড নেম দেওয়া হয়েছে ঢাকা সেল। চিন্তা করা যায়, খোদ ঢাকার বুকে বসে বিদেশি গোয়েন্দা সংস্থা তাদের নেটওয়ার্ক চালাচ্ছে। শুধু গোয়েন্দা তৎপরতাই নয়, কূটনীতিকরাও আর বসে নেই। অভিযোগ রয়েছে পাকিস্তানের হাইকমিশনার একাধিকবার জামায়াত ইসলামীর আমিরের সঙ্গে বৈঠক করেছেন। তবে সবচেয়ে বড় যে ঘটনাটি ঘটেছে তা হলো পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টারের ঢাকা সফর। কোনো সরকারি কর্মসূচি ছাড়াই হুট করে তিনি পাকিস্তান থেকে ঢাকায় আসেন এবং সোজা চলে যান জামায়াত আমিরের বাসভবনে। সেখানে দীর্ঘক্ষণ রুদ্ধদ্বার বৈঠক হয়। একজন উপপ্রধানমন্ত্রীর এভাবে একটি নির্দিষ্ট দলের প্রধানের বাসায় ছুটে যাওয়া, এটাই প্রমাণ করে যে পাকিস্তান যে কোনো মূল্যে জামায়াত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। তাদের এই অতি তৎপরতা বাংলাদেশের রাজনীতিতে বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে কিনা তা সময় বলে দেবে। পাকিস্তানের ঠিক উল্টো মেরুতে অবস্থান করছে ভারত। বাংলাদেশের রাজনীতিতে ভারতের পছন্দ সবসময় স্পষ্ট ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার পতনের পর ভারত তাদের কৌশল পরিবর্তন করতে বাধ্য হয়েছে। আমাদের প্রতিবেশী দেশটি এখন তাদের বাজি ধরেছে বিএনপির উপর। কিন্তু কেন? ভারত একটি হিন্দু প্রধান রাষ্ট্র এবং তাদের পররাষ্ট্রনীতিতে ইসলামপন্থী কোনো দলের ক্ষমতায়ন সব সময় ভয়ের কারণ। তারা মনে করে বাংলাদেশে যদি জামায়াত ইসলামী বা সমমনা কোনো দল ক্ষমতায় আসে তবে তা ভারতের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। তাই মন্দের ভালো হিসেবে তারা বিএনপিকে বেছে নিয়েছে। যদিও ভারত সরকার প্রকাশ্যে কোনো মন্তব্য করছে না, কিন্তু তাদের কর্মকাণ্ড কথা বলছে। ইতিমধ্যেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের দফায় দফায় বৈঠক হয়েছে। এই হাই প্রোফাইল মিটিংগুলো কোনো সাধারণ সৌজন্য সাক্ষাৎ ছিল না। এর থেকে পরিষ্কার বোঝা যায় আওয়ামী লীগের অনুপস্থিতিতে ভারত এখন বিএনপির প্রতি তাদের সমর্থন ও আস্থা রাখছে। তারা চায় যে কোনো মূল্যে যেন ইসলামপন্থী কোনো শক্তি ক্ষমতায় না আসে, তাই তারা বিএনপির পেছনে তাদের পূর্ণ শক্তি ও সমর্থন নিয়ে দাঁড়িয়েছে।
এবার নজর দেওয়া যাক বিশ্বের দুই প্রধান সুপার পাওয়ার রাশিয়া এবং আমেরিকার দিকে। এখানেও চলছে এক অদ্ভুত বিপরীতমুখী খেলা। রাশিয়া, যারা বিশ্ব রাজনীতিতে আমেরিকার প্রধান প্রতিদ্বন্দ্বী, তারা ঝুঁকেছে বিএনপির দিকে। সরাসরি ঘোষণা না দিলেও সম্প্রতি তারেক রহমানের সঙ্গে রাশিয়ার হাই কমিশনের বৈঠক হয়েছে। এই বৈঠক প্রমাণ করে মস্কো চাইছে বাংলাদেশে এমন একটি সরকার আসুক যার সাথে তাদের কাজ করতে সুবিধা হবে এবং সম্ভবত তারা বিএনপিকে সেই শক্তি হিসেবে বিবেচনা করছে।
নতুন তত্ত্বাবধায়ক সরকারই নাকি আসছে এবং সেই সরকারের অধীনেই এই নির্বাচন অনুষ্ঠিত হবে। ইউনূস সরকার আর থাকছে না, তত্ত্বাবধায়ক সরকার আসছে, সেই সরকারের অধীনেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তত্ত্বাবধায়ক সরকার যদি সত্যিই আসে তাহলে সেই নির্বাচনটি কবে কিভাবে হবে সেসব বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে এর মধ্যে ছড়িয়ে পড়েছে, শোনা যাচ্ছে। কেউ কেউ বলছেন যে এটি দেশের অথবা দেশের বাইরের কোনো বিশেষ গোয়েন্দা সংস্থার প্রতিবেদন, আমরা জানি না। এটা তো সত্য কথা যে এমন আলোচনা তো দীর্ঘদিন ধরে আছেই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হলে বা চরম অবনতি ঘটানোর মাধ্যমে নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র থাকতে পারে, অথবা একেবারে শেষ মুহূর্তে জামাত নির্বাচন থেকে সরে দাঁড়াতে পারে বা নির্বাচন বয়কট করতে পারে, যদি কিনা দেখে যে তারা কোনো ধরনের সুবিধা করতে পারছে না, ক্ষমতা আসছে না, ইলেকশন ইঞ্জিনিয়ারিং ঘটানো যাচ্ছে না। এরকম আলোচনা আছে মানুষের মুখে মুখে। এখন শোনা যাচ্ছে যে শুধু জামাত নির্বাচন বয়কট করার বিষয়টি নয়, বিএনপিও নির্বাচন বয়কট করতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিষয়গুলো ছড়িয়ে পড়েছে, বিশেষ করে গোয়েন্দা সংস্থার কথিত প্রতিবেদন হিসেবে বলা হচ্ছে যে ফেব্রুয়ারির 7-8 তারিখের দিকেই বিএনপি নির্বাচন বয়কট করতে পারে। ইউনূস সরকারের অধীনে কোনো ধরনের নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে না। যদি তেমনটিই ঘটে তাহলে তো আর কোনো উপায় নেই। এবং বিএনপি যদি ধারণা করে যে এই সরকার, যেহেতু অনেকেই বলেন যে যে কোনোভাবে চায় জামাত এবং এনসিপি ক্ষমতায় নিয়ে আসতে, এখন কথিত ওই প্রতিবেদনে বলা হচ্ছে, যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে নানানভাবে ছড়িয়েছে, বলা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসবে, 10-11 তারিখের মধ্যে নতুন তত্ত্বাবধায়ক সরকার শপথ নেবে, ইউনূস সরকারের বিদায় ঘন্টা তার আগেই বেজে যাবে এবং নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী 30শে জুন। সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। এবং ভারতীয় সাংবাদিকরাও তো জানিয়েছেন যে এখনো আওয়ামী লীগের অংশগ্রহণ বিষয়ে ভারত নানানভাবে কৌশল অবলম্বন করে যাচ্ছে। তাদের বক্তব্য হচ্ছে ভারতে এই ধরনের তৎপরতা বা যে কোনো দেশের তৎপরতা বা কূটনৈতিক তৎপরতা কোনো কোনোটি ওপেন চলে, কোনো কোনোটি গোপনে চলে, এটা তো সত্য কথা। শুরু থেকে তো বলে আসছি যে ইউনূস সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় এখনো, এটাই স্পষ্ট আমার বক্তব্য আমি মনে করি। এবং কথাও আমি বলে আসছিলাম যে বিএনপির উচিত যে একটা নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার হোক বা তত্ত্বাবধায়ক সরকার হোক, সেই সরকারের দাবি করা এবং তার অধীনে নির্বাচনে যাওয়া। এবং বিএনপি বারবার ফাঁদে পা ফেলতে যাচ্ছে কিনা, ফাঁদে পড়ছে কিনা, এই প্রশ্নটা শুধু আমার না, অসংখ্য মানুষের, অসংখ্য সুবুদ্ধি সম্পন্ন মানুষের। তো বিএনপি কেন এই সরকারের অধীনে নির্বাচন চাচ্ছিল? যে নতুন তত্ত্বাবধায়ক হবে, আবার কে আসবে না আসবে, মাঝখানে কি হয়, সেটি ভাবতে গিয়ে যদি তাদের আম ছালা দুটিই যায়, তাহলে বিএনপি তখন আর কি করবে যদি সত্যি সত্যি বুঝতে পারে যে নির্বাচনে কিছু ঘটতে যাচ্ছে। ওয়াশিংটন পোস্টের এই খবরটা একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় যে ইলেকশন হলেও সেখানে ইঞ্জিনিয়ারিং ঘটবে কিনা। এখন তত্ত্বাবধায়ক কিভাবে ফিরে আসতে পারে, এটিও আগে আপনাদেরকে বলেছি যে সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থা তো অটোমেটিকলি সংবিধানে সংযোজিত হয়েছে। এখন এটি কবে থেকে কার্যকর হবে সেটি ছিল প্রশ্ন। কার প্রশ্ন ছিল? প্রধান বিচারপতির, তৎকালীন প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ এ সংক্রান্ত রিটের।
এই ছিল আজকের রাজনৈতিক আপডেট। আপনার মতামত কি তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং প্রতিদিনের আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো খবর নিয়ে। ধন্যবাদ।